অপার সৌন্দর্যে ভরপুর বাংলাদেশ। সবুজে ঘেরা গ্রামগুলোর নান্দনিক নিসর্গে যেমন মুগ্ধ হই, তেমনি এদেশের সুবিধাবঞ্চিত প্রান্তিক মানুষের দারিদ্র্য, সংগ্রামী জীবন আর সীমাহীন দুর্ভোগ আমাদের ব্যথিত করে। সত্তর দশকের শেষের দিকে নোবেল বিজয়ী প্রফেসর মোহাম্মদ ইউনূস গ্রামীণ জনপদের মানুষের দুর্দশা ও তাদের অপার সম্ভাবনা অনুধাবন করে নানাভাবে তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেন। তারই প্রয়াসের অংশ হিসেবে আশির দশকে গ্রামের সাধারণ মানুষের অর্থনৈতিক মুক্তির জন্য তিনি গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠার মাধ্যমে ক্ষুদ্র ঋণ কার্যক্রম শুরু করেন। নব্বই দশকের এক গবেষণায় দেখা যায়, এই ক্ষুদ্র ঋণ গ্রামের দরিদ্র জনগোষ্ঠীর সত্তর ভাগ মানুষকে দারিদ্র্যমুক্ত করতে সক্ষম হলেও ত্রিশ ভাগ মানুষ নানা সামাজিক কারণে থেকে যায় দারিদ্র্য সীমার নিচে। এই অভাবই অন্তরায় হয় উপযুক্ত চিকিৎসা প্রাপ্তির। বিষয়টি গুরুত্ব অনুধাবন করে সুবিধাবঞ্চিত প্রান্তিক মানুষকে স্বল্প খরচে উন্নত মানের চিকিৎসা সেবা প্রদানের সিদ্ধান্ত নেন প্রফেসর মোহাম্মদ ইউনূস। এর ফলে উনিশশো তিরানব্বই সালে শুরু হয় গ্রামীণ ট্রাস্ট। এই প্রতিষ্ঠানের রুরাল হেলথ প্রোগ্রামের আওতায় পাইলট ফেজে আটটি স্বাস্থ্যকেন্দ্রে চালু করা হয় প্রাথমিক স্বাস্থ্যসেবা কর্মসূচি। অন্যদিকে উনিশশো ছিয়ানব্বই সালে কোম্পানি আইন উনিশশো চুরানব্বইয়ের আঠাইশ ধারায় অলাভজনক প্রতিষ্ঠান হিসেবে গ্রামীণ কল্যাণ প্রতিষ্ঠা করে প্রফেসর মোহাম্মদ ইউনূস গ্রাম অঞ্চলের সুবিধাবঞ্চিত মানুষের চিকিৎসা সেবা নিশ্চিতের পাশাপাশি অর্থনৈতিক মুক্তির কাজ শুরু করেন। গ্রামীণ কল্যাণের মূল লক্ষ্য চিকিৎসা সেবায় গ্রাম ও শহরের মধ্যকার দৃশ্যমান বৈষম্য কমিয়ে আনা, একই সঙ্গে গ্রামীণ মানুষের অর্থনৈতিক মুক্তি নিশ্চিতে স্বল্প খরচে মানসম্পন্ন ও প্রযুক্তি নির্ভর চিকিৎসা সেবা প্রদান করা। বিশ্বমানের প্রাথমিক স্বাস্থ্যসেবা প্রদানকারী প্রতিষ্ঠান হিসেবে এই লক্ষ্য বাস্তবায়নে বদ্ধপরিকর গ্রামীণ কল্যাণ। স্বাস্থ্যসেবায় পাশেই আছে, এই প্রত্যয়ে স্বাস্থ্যসেবায় গ্রামের মানুষের পাশে থাকার ব্রতে অবিচল গ্রামীণ কল্যাণ। এই প্রতিষ্ঠানের স্বাস্থ্যসেবা কার্যক্রম পরিচালিত হচ্ছে নোবেল বিজয়ী প্রফেসর মোহাম্মদ ইউনূস উদ্ভাবিত সামাজিক ব্যবসার সাতটি মূলনীতির উপর ভিত্তি করে। বর্তমানে পনেরোটি অঞ্চলে বিভক্ত হয়ে বাংলাদেশের বত্রিশটি জেলার সর্বমোট চার হাজার নশো বিরাশিটি গ্রামে একশো তেতাল্লিশটি স্বাস্থ্যকেন্দ্রের মাধ্যমে প্রাথমিক ও সেকেন্ডারি পর্যায়ে চিকিৎসা সেবা প্রদান করে আসছে প্রতিষ্ঠানটি। বর্তমানে সত্তর জনেরও বেশি এমবিবিএস ডাক্তার, দুশো জনের বেশি রেজিস্টার্ড ডিএমএফ, পঞ্চাশ জনের বেশি প্যারামেডিক ও একশো চল্লিশ জনের বেশি দক্ষ ল্যাব টেকনোলজিস্ট সম্পৃক্ত আছেন গ্রামীণ কল্যাণের স্বাস্থ্যসেবা কর্মসূচিতে। এছাড়াও আছেন আটান্ন জন অভিজ্ঞ সনোলজিস্ট ও সনোগ্রাফার।
স্বাস্থ্যসেবা মানুষের দোরগোড়ায় পৌঁছে দিতে আছেন পাঁচশো পঁচানব্বই জন নিবেদিত স্বাস্থ্য সহকারী। এদের মাধ্যমে বছরে গড়ে প্রায় সাড়ে সাত লাখ মানুষকে প্রাথমিক স্বাস্থ্যসেবা দিচ্ছে গ্রামীণ কল্যাণ। এছাড়াও প্রায় আটাত্তর লাখ মানুষকে প্রাথমিক স্বাস্থ্য সচেতনতামূলক জ্ঞান প্রদান করা হচ্ছে। প্রান্তিক জনগোষ্ঠীর আস্থার প্রতীক গ্রামীণ কল্যাণ নানাভাবে প্রান্তিক মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিত করেছে, সেটা প্রতীয়মান হয় এর বার্ষিক প্রতিবেদনে। এই প্রতিষ্ঠান থেকে এক বছরে যেসব সেবা দেয়া হয়েছে তা হল এক লাখ দশ হাজার আল্ট্রাসাউন্ড স্ক্যানিং, পাঁচ লাখ প্যাথোলজিক্যাল টেস্ট, পঁচাত্তর লাখ বেসিক হেলথ চেক আপ, ত্রিশ হাজার টেলিমেডিসিন সেবা গ্রহণ, দু লাখ স্কুল ছাত্রছাত্রীর বেসিক হেলথ চেক আপ, পঁচিশ হাজার সাতশো জনকে ভ্যাকসিন প্রদান। এছাড়াও আশি হাজার মানুষ মাইক্রো হেলথ ইন্স্যুরেন্স কার্ড গ্রহণ করে গ্রামীণ কল্যাণের স্বাস্থ্যসেবা নেটওয়ার্কে যুক্ত হয়েছে। পাঁচ বছরের মধ্যে বাংলাদেশের স্বাস্থ্যসেবার মান উন্নয়নে বেশ কিছু গুরুত্বপূর্ণ পরিকল্পনা গ্রহণ করেছে গ্রামীণ কল্যাণ। এর মধ্যে আছে বর্তমানের একশো তেতাল্লিশটি থেকে তিনশোরও বেশি স্বাস্থ্যকেন্দ্রে উন্নীত করা। পাইলট প্রকল্প হিসেবে দুটি একশো পঞ্চাশ থেকে দুশো শয্যার চক্ষু ও জেনারেল হাসপাতাল নির্মাণের লক্ষ্যে কাজ করে যাচ্ছে গ্রামীণ কল্যাণ। ক্রমান্বয়ে বিভিন্ন জেলায় তা সম্প্রসারণ করা হবে। দেশের প্রান্তিক জনগোষ্ঠীর জন্য উন্নত মানের স্বাস্থ্যসেবা আরও সুলভ করাই হবে এসব উদ্যোগের মূল লক্ষ্য। গ্রামীণ কল্যাণের স্বাস্থ্যকেন্দ্রগুলির আওতায় নিয়মিতভাবে E N T, U S G, vaccination, satellite camp, বিশেষ ক্যাম্প, স্কুল ক্যাম্প, মা ও শিশু স্বাস্থ্য ক্যাম্প, জন্ম নিয়ন্ত্রণ, ডায়াবেটিক্স সহ নানা সচেতনতামূলক কর্মসূচি পালন করে আসছে। গ্রামের দরিদ্র জনগোষ্ঠী এসব স্বাস্থ্যকেন্দ্র থেকে বিভিন্ন প্যাথোলজিক্যাল টেস্ট ছাড়াও সাশ্রয়ী মূল্যে ওষুধ কেনার সুবিধাও পেয়ে থাকে। প্রতিটি স্বাস্থ্যকেন্দ্রেই আছে উন্নতমানের ডায়াগনস্টিক সেবা প্রদানের ব্যবস্থা। এখানকার অভিজ্ঞ ল্যাব টেকনোলজিস্টরা ডিজিটাল রিপোর্টের মাধ্যমে পঁয়ত্রিশ ধরনের প্যাথোলজিক্যাল টেস্ট সেবা প্রদান করে থাকে। এসব ল্যাব সর্বোচ্চ মান বজায় রেখে আঠাশ ধরনের হরমোনজনিত টেস্ট সহ সাশ্রয়ী মূল্যে নানা ডায়াগনস্টিক সেবা প্রদান করে আসছে। গ্রামীণ কল্যাণ চক্ষু সেবা ও ক্যাটারেক্ট প্রোগ্রামের আওতায় স্বল্প মূল্যে মানসম্পন্ন চক্ষু সেবা কর্মসূচি পরিচালনা করে আসছে। এর আওতায় প্রান্তিক জনগোষ্ঠীর জন্য বর্তমানে দেশের পাঁচটি অঞ্চল টাঙ্গাইল, সাভার, কুমিল্লা, চট্টগ্রামের জোবরা ও পটুয়াখালীতে ক্যাটারেক্ট কর্মসূচি পালিত হচ্ছে। টেলিমেডিসিন সেবার মাধ্যমে দুর্গম এলাকায় প্রাথমিক স্বাস্থ্যসেবা দিয়ে যাচ্ছেন গ্রামীণ কল্যাণের অভিজ্ঞ ডাক্তাররা।
পরিসংখ্যানে দেখা যায়, দেশের মানুষের মোট আয়ের তিয়াত্তর শতাংশই ব্যয় হয় চিকিৎসায়। এ বাস্তবতায় গ্রামীণ কল্যাণ সফলভাবে স্বাস্থ্যসেবাকে সাধারণ জনগণের আর্থিক সামর্থ্যের মধ্যে নিয়ে এসেছে। ফলে দারিদ্র্য বিমোচনে এই উদ্যোগ গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। দক্ষ জনশক্তি তৈরি ও বেকারত্ব হ্রাসেও কার্যকর অবদান রাখতে সক্ষম হচ্ছে গ্রামীণ কল্যাণ। একটি দারিদ্র্য, বেকারত্ব ও কার্বন নির্গমন মুক্ত, অর্থাৎ প্রফেসর মোহাম্মদ ইউনূসের তিন শূন্যের পৃথিবী গড়ে তোলার জন্য গ্রামীণ কল্যাণ নিরলসভাবে কাজ করে চলেছে। বন্যা কিংবা করোনা মহামারীর মতো প্রাকৃতিক ও মানবসৃষ্ট নানা দুর্যোগে চিকিৎসা ও পুনর্বাসন সেবার মাধ্যমে বিপন্ন মানুষের পাশে দাঁড়িয়েছে গ্রামীণ কল্যাণ। জরুরি স্বাস্থ্যসেবা ও খাদ্য সরবরাহের মাধ্যমে বিপন্ন মানুষের পাশে থাকায় প্রতিষ্ঠানের মানবিক সহায়তার অঙ্গীকার আরও দৃঢ় হয়েছে। সরকারের পাশাপাশি দায়িত্বশীল বেসরকারি প্রতিষ্ঠান হিসেবে সার্ভাইকাল ক্যান্সারের প্রাথমিক শনাক্তকরণ প্রক্রিয়ার পাইলট প্রকল্প পরিচালনার উদ্যোগও গ্রহণ করেছে। এছাড়া চট্টগ্রামের আনোয়ারায় একটি নার্সিং কলেজ ও অনুষঙ্গ হাসপাতাল সহ সামাজিক Health Science and Research Institute গড়ে তোলা হচ্ছে, যা স্বাস্থ্য গবেষণায় চট্টগ্রাম অঞ্চলে নতুন দিগন্ত উন্মোচন করবে। প্রান্তিক জনগণের স্বাস্থ্যসেবা সহজলভ্য করার পাশাপাশি ঢাকা ও ঢাকার বাইরের মধ্যবিত্তরাও এই সেবার আওতায় আসছে। সবার জন্য স্বাস্থ্যসেবা গ্রামীণ কল্যাণের প্রতিশ্রুতি। গ্রামীণ কল্যাণ কেবল জনগণের স্বাস্থ্যসেবায় নিশ্চিত করে না, বরং প্রতিষ্ঠানের কর্মীদের সফলতার স্বীকৃতিও প্রদান করে থাকে। এছাড়া প্রতিটি কর্মীর পেশাগত দক্ষতা বৃদ্ধির জন্য নিয়মিত প্রশিক্ষণ, টিম বিল্ডিং, ক্যাপাসিটি বিল্ডিং কার্যক্রম পরিচালিত হয়। স্বাস্থ্য বৈষম্য ও অর্থনৈতিক সংকট কমিয়ে বিশ্বমানের স্বাস্থ্যসেবা ইকোসিস্টেম বাস্তবায়নে প্রত্যয়ী গ্রামীণ কল্যাণ। এর ফলে বাংলাদেশে উন্মোচিত হচ্ছে এক নতুন দিগন্ত। দেশের মানুষকে নিরোগ রাখতে গ্রামীণ কল্যাণের ক্লান্তিহীন অভিযাত্রার সফলতা বিস্তৃত হবে আরও বহুদূর। এই প্রত্যাশা আমাদের সবার।